পৃথিবীর মধ্যে কোন ব্যক্তির ধৈর্য বেশি?
পৃথিবীর মধ্যে কোন ব্যক্তির ধৈর্য বেশি?
হ্যাঁ।
ক্যামেরাম্যানের ধৈর্য বেশি।
কার ক্যামেরাম্যানের?
সানি লিওনের ক্যামেরাম্যান।
কেন কেন আপনার এমন মনে হলো কেন?
হ্যাঁ, উনি তো অনেক অশ্লীল ভিডিও বানায়, তো তার একমাত্র ধৈর্য তার ক্যামেরাম্যানেরই, এছাড়া আর কারো নাই।
What the fuchka, এ তিনজন কিয়া কইল? কি বলে পৃথিবীর সবচেয়ে ধৈর্যশীল ব্যক্তি ক্যামেরাম্যান, হেও সানি লিওনের ক্যামেরাম্যান। এ তুই তো ইয়ে লিজেন্ড প্রো ম্যাক্স না খাইছে রে, দেখছো না তামাশা? তুই এটা কেমনে জানোস? নিশ্চয় তুই সানি লিওনের ভূমিকা আসিলি। কি মাউনি, তোর সামনে ক্যামেরাম্যান এনে তো ছিল কেন? হ্যাঁ জানে রে, সানি লিওন ভালো গেছে বহুত আগে, তোরাও ভালো যা। আর বন্ধু তোর বোরে হাই গেছি, তুই না লিজেন্ড দিকে বকু জোরে। হ্যাঁ, তোমাদের কোন বন্ধু বান্ধবের জন্য এটা উপযুক্ত, হাতের একটু মেনশন করে দিও, হাতের বইয়া।
বুক খুলে হাতাই আর পেন খুলে গুতাই।
মানে
উত্তরটা দে, কি হবে বল, বলতে পারলে 500 টাকা।
বলতে পারলে 500 টাকা। মানে বুক খুলে হাতায় আর প্যান খুলে গুতায়, মানে কি ভাই, এসব কেমন প্রশ্ন?
হাতাই
মানে
না, উত্তরটা কিন্তু পজিটিভ হবে। উত্তরটা যদি দিতে পারিস 500 টাকা পাবি। বল কি হবে?
প্রশ্নই তো নেগেটিভ, উত্তর কি করে পজিটিভ হয় ভাই? মানে বুক খুলেই হাতায়, বুক খুলেই হাতায়, আবার প্যান খুলে গুতায়, মানে প্যান খুলেই গুতায়, কি হতে পারে? পেন কলম এরকম কিছু একটা।
না, পেন কলম মোটামুটি আমি বলতে যাবো কেন, তুই বল।
তুই যেমন প্রশ্ন করেছিস এই প্রশ্ন কখনো ভালো উত্তর হবে না, স্বাভাবিক।
পারবি না?
না দেখি 500 টাকার নোটটা দে, ভাবে চিনতে দেখি। হাতে আসলে পারবো দে, হাতে আসলে পারবো দে, পারবো না।
না না, বলতে হবে। না না, আচ্ছা ঠিক আছে। তো উত্তরটা যদি আপনারা কেউ জানেন তাহলে বলবেন।
হেগুনে হারা দিন করে টিকটক, তুই যে স্টাইলে প্রশ্ন করছ নেগেটিভ ছাড়া মাথাতে পজিটিভ কনান দিয়ে বসে ভাই, ইয়ে কষে। হ্যাঁ, বুক খুলি হাতে মানে বুক মানে বই আর কি, এই যে বুক, বুকত তো বই, আর ফ্যান খুলি গুতাই যে কলম, কলম খুলি আমরা গুতাগুতি করি না, হ্যাঁ কলম আর কি, বই আর কলম। যাক, উত্তর কিন্তু পজিটিভ, কিন্তু হাতে যে স্টাইলে প্রশ্ন করছে বালা মানুষ কয়েকজনের মনে হার্ট ফিল করবে, স্ট্রোক করিয়ে লাগবো, বুঝত না ভাইয়া? ভালোই যা ভালোই যা, মাথাতে মানুষের নেগেটিভই আইব তুই যে কথা বলিয়ে লাইছ।
চারিদিকে বাল, মাঝখানে খাল, স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন। কি এটা? না পারলে পাস করে দেন, সমস্যা নাই।
আপু পাস পারি না।
আচ্ছা গাইস, আপু পারতেছে না। আপনারা যারা যারা রাইট অ্যান্সার জানেন অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না।
উত্তর হলো সিঁদুর, সাইরো কিনারে বাল বিস্কানে খাল। হ্যাঁ, স্বামী যতদিন আছে ততদিন তো সিঁদুরে দে, যারা হিন্দু আছে তারাই ভালো জানবো। কি কথা ঠিক কইছি না? অন কত হইলে উপস্থাপিকারা দেখছেন না, মানে যে ইন্টারভিউ এটা লর হেতে কিন্তু টাকা দে টাকা দে হেতারা। হ্যাঁ, যাই হোক, টাকা না চাই কিন্তু ইন্টারভিউ লর, খুব ভালো কাজ। এখন কত হইলে উল্টা পাল্টা প্রশ্ন এখন শিখে দে কোনে, এটা কোনো প্রশ্ন হইলো প্রথমে নেগেটিভ চিন্তা ইয়ে মানছেন সতনের বাচ্চা খালি এ তিন আরো বহুত উপস্থাপিকা আছে, বহুত ইন্টারভিউ উল্টা পাল্টা প্রশ্ন করে। তো যারা এগুলা করে এটা হলো সিদ্ধ ডিম। হ্যাঁ, তো তাদের পিছন দিয়ে এটা দিব না সামনে দিয়ে দিব? বন্ধুরা তোমাদের মতামত জানাই দাও, কি বলো?